গাইস এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। সৃষ্টি এখন প্রচণ্ড বায়না করছে, রেগে গেছে। চলো পরে কথা বলছি। সুপ্রভাত গাইস, সবাই কেমন আছো? আর এই ভেন্ডিটাকে এক্ষুনি খাওয়ালাম, স্নান টান হয়ে গেছে, ঠিক আছে। আর আমি এখন কি খাচ্ছি বলো তো, তোমাদেরকে দেখাচ্ছি। অনেক দিন পর খাচ্ছি, আমার ফেভারেট, ঠিক আছে। চলো দেখাচ্ছি। রাস্তাটা একটু বেরিয়েছি রে, রাস্তাটা একটু বেরিয়েছি, পরে কথা বলছি। এটা পার্ক, তুই ওকে বুড়বাক ভেবেছিস নাকি? ও বুঝে না কিছু। সৃষ্টি এখন বায়না করছে পার্কে যাওয়ার জন্য, শখের বাজারে পার্কে। এখন ভাল লাগে যেতে, যাওয়ার জন্য ইচ্ছা হয়। চলো পরে কথা বলবো। দেখো আমার সব জামা কাপড় মেলা, আর গুনগুনের চটিটা আমার হেভি লেগেছে, চন্ডি মেলা থেকে কিনেছে না গুনগুন? ভাসানে যাবি গুনগুন? ভাসানে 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 যাবি না? দেখো আমাদের গাছটা কি বড় হয়ে গেছে, ফুল গাছটা দারুণ লাগছে, দেখতে পাচ্ছ কি বড় হয়ে গেছে গাছটা। দাঁড়া যাচ্ছি। হ্যাঁ বৃষ্টিও ইউটিউব চ্যানেল খুলেছে গাইস, ভিডিও করবে বলে। চলো রাখছি, পরে কথা বলবো। হ্যাঁ
এরম ভাবে খেলে না, এটা এরম ভাবে খেলে, ঠিক আছে?
বাবা ককটা মারলো দেখ, আরে মারলো,
ও তুমি একটু খেলো।
দাঁড়া খেলছি।
ও বাবাকে বলবে একটা কক এনে দিতে।
হ্যাঁ
ব্যাট ব্যাট।
কোন বাইরে কোথায় যাবি বল?
ওই যে ওই বাড়িতে।
বলো কোথায় যাবে তুমি, কোথায় যা? এই বাবা টুপিটা ফেলে দিয়েছে নোংরার মধ্যে।
ওই বাড়িতে।
কোন বাইরে?
ওই বাড়িতে। ওই বাড়িতে।
ও
ওই বাড়িতে দেবো, খাট ভেঙে দেবো।
এ বাবা ওই আসছে ছেলে ধরা, দেখ এদিকে তাকা।
ওই ওই ওখানে ঘুরতে যাবো।
সব সময় বায়না। গাইস দেখো আমাদের গাছের ফুল দেখতে পাচ্ছ? আমাদের গাছের ফুল ছিঁড়েছি, কিন্তু পোকা ভর্তি এতে, লম্বা লম্বা ছোপোকার মতন পোকা আছে জানো। কি সুন্দর কালারটা লাগছে না? দেখো দেখাচ্ছি, পিছনে ব্যাক ক্যামেরা আরো বেশি ভাল লাগবে। বসে গেছি, ঠিক আছে। এটা আমাদের গাছের ডুম্বুর, এই যে এটা ডুম্বুর, কচি কচি একদম ছোট ছোট ডুম্বুর জানো, আমাদের গাছের। খুব সুন্দর হয়েছে তরকারিটা, ঝাল ঝাল হয়েছে, মা করেছে। আমুদি মাছ ভাজা, চিংড়ি মাছের বড়া, এখানে আয়লা মাছ আছে আর ভোলা মাছ আছে, আর একটা এটা কি মাছ, খয়রা মাছ মনে হচ্ছে, এটা খয়রা মাছ আছে, ঠিক আছে। দেখো, আর এখানেও সেম খাবার, ওর ডাল, ওর ডাল লাগে, মাছের ঝাল হোক যাই হোক, ওর সব কিছুতে ডাল লাগে, ঝোল হলেও ডাল লাগে, আমার লাগে না, আমার শুকনো শাকনা দিয়ে খাওয়া হয়ে যায়। তো চলো গাইস খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। সৃষ্টি মাস এই যে শুয়ে আছে ওখানে ঘুমাচ্ছে, ঠিক আছে। চলো খেয়ে নিই। এই যে ভাত ভাজা খা খাচ্ছিলাম এক চামচ, তারপর মনে পড়লো তোমাদেরকে দেখাই, তাই জন্য দেখাচ্ছি।
উঠিয়ে দাও না।
আর সৃষ্টি আমার ভিডিওতে সারাক্ষণ জ্বালায়, সেই বারান্দায় রাগ করে চলে গেছে। তো বৃষ্টি সানে ঢুকেছে।
এই তো,
এই তো
দাঁড়া এদিকে।
গুনগুন, হেভি লাগছে চটিটা।
বাবা, আমরা কি হলো?
চলো ভিডিওটা রাখা যাক, পরে কথা হচ্ছে।